গের এমন নিরপেক্ষভাবে আলোচনা হয়েছিল কারণ সেই একজন রিপাবলিকান ছিলেন আজকে আপনার কাছে আমি একটু যেতে চাই যে ডক্টর কোম গভর্নর কোমকে কেন আপনি এন্ডোর্স করেছেন কিংবা সমর্থন দিচ্ছেন ডক্টর दिलीपnath না কিছু নাকে পাহাড় যে কথাগুলো বলেছেন উনি খুব প্র্যাগম্যাটিক কথাগুলো বলেছেন যেটা বাস্তব এই ঘটনাগুলো ঘটছে এখন নিজের ব্যক্তিগত জীবন এবং সমাজে উনি বিচারণ করেন উনি সমাজের যে যে যেසුর ঘটনাগুলো ঘটে করতেছে তার প্রেক্ষাপটে থেকে এই কথাগুলো আমার বলেছেন এবং আই ভেরি মাচ অ্যাপ্রিশিয়েট যে বাহাদ ভাইর ব্যক্তিগত জীবন এবং জীবন থেকে যে এই চিত্রগুলো তুলে ধরেছেন আমরা আমি এর আগopre আমি এন্ড্রু کومোকে কোনো সমর্থন করছি এই নির্বাচনে নাম্বার অফ রিজন আপনারা যদি দেখেন গতকালকে ডিবি এবং বর্তমানে নির্বাচনের যে আসল চিত্রগুলো বেরিয়ে আসছে

অতীত দেখেছি যখন সে হার সেক্রেটারি ছিল এরপর অ্যাটর্নি জেনারেল ছিল এরপর গভর্নর ছিল ইন এভরি রোল হি প্লে হি হাজ মেড এ ট্রান্সফরমেশন অল চেঞ্জ উনি যখন হাউজিং সেক্রেটারি ছিল হি বিল্ড হাউজিং অ্যাক্রস দ্য নেশন যখন অ্যাটর্নি জেনারেল ছিল হি ওয়াইন আফটার দ্য টেরিটোরিয়াল ল্যান্ডিং এবং যিনি গভর্নর থাকা অবস্থা হি হ্যাজ ডান এ রিয়েল ইনফ্রাস্ট্রাকচার ট্রান্সফরমেশন নিউ ইয়র্ক যেটা আপনার মেরিও কোমো ব্রিজ বলেন রি বিল্ডিং অফ ওয়ান অফ দ্য বেস্ট এয়ারপোর্ট ইন দ্য ওয়ার্ল্ড লাগোড়ি এয়ারপোর্ট অফ দ্য এয়ারপোর্ট ব্রিজ অ্যান্ড মনিহ্যান ট্রেন স্টেশন আর দ্য ইনফ্রাস্ট্রাকচার এটা আমাদের জেনারেশনাল বেনিফিটেড এবং তার যে স্লোগান অ্যান্ড্রু কোমো মানে বলেন যে আইমাই টু রিভিল ইয়র্ক কারণ নিউ ইয়র্ক ইজ দ্য ওয়ার্ল্ড ক্যাপিটাল We don't want to see people leave from new york ask a deken public school about covid take us about 300 students left the system it's about 1.1 million student public school they left 300 family basically left the public school system that i cannot let because the disparity in public school system is the to say

এই জন্য এবং অন দা আদার হ্যান্ড কোম্ভ যেটা বলতেছে কিংটেডি তারপরে দেখেন কালকে ডিবেট একটা যেটা মামদানি যেটা বারবার বলতেছে কি আই said ইন ডিফান্ডিং দ্য পুলিশ ইন ব্যাক ইন টোয়েন্টি টোয়েন্টি নাও আই চেঞ্জ মাই মাইন্ড ওকে fine you change your mind you say it publicly and you apologize to the police but at the same time you cannot blame andrew como what he has done in 2020 right so but you know it, it rule cannot be two you know do two different set for two different candidates right if you want to say well forget everything start fresh then forget everything you cannot blame como for something what he has done in 2020 but whatever i said but you have to forgive me because you know maybe i was immature well you know unfortunately you're still immature because you have you are throwing the buzzword that is going to kill new york you declare a war on the business community and business community are already struggling right now small business owner and you're declaring a war i say there's nothing free in free in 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 this country i mean forget about this country any country quite frank, frankly even a communist, they also have to do something, right? They have to provide a labor to earn a, a food. Oh, that free public transportation, all of these free things that he's talking about is about cost what? 10 billion dollars. How do you close this gap? Because Governor Hokal said she's not going to raise any taxes. So if you cannot raise taxes, মানি কামিং ফ্রম তার কোনো ফর মামদানি হবে কি আমরা একটা ডিফল্ট একটা ফর ক্লোজার মতো অবস্থা হবে এই শহরের কারণ যেই প্রমিস সে করতেছে প্রমিস গুলা করা সম্ভব নয়

Housing rent is, is skyrocketing in New York. that means supply I mean, supply the, I'm supply the That means you need to have developer build more housing. <coughs> he's going to freeze the rent for four years. So if you freeze the rent, why would developer will invest money, right? This is a very common sense. So basically, housing is a crisis. তারপরে তার যে আইডিয়া আপনার কিছুক্ষণ আগে বলেছিলেন যে দ্য ক্রাইম ছিলেন উইদাউট এ পাবলিক সেফটি ইজ বেসিক ফান্ডামেন্টাল ফর্মুলা নিড টু হ্যাভ পাবলিক সেফটি এবং আজকে নিউ ইয়র্ক সিটির যে যে অবস্থা আমি ডেভিড ডিনকিন বলেন ইভেন কি জুলিয়ানের সময় থেকে যদি কম্পেয়ার করেন উই লস রাফলি বা মোর ফাইভ থাউজেন্ড প্লাস পুলিশ অফিসার ইমিডিয়েটলি অ্যান্ড্রু কোমো বলছে কি উইল পুট ব্যাক দোজ ফাইভ থাউজেন্ড পুলিশ অফিসার এবং শুধু তাই না ইমিডিয়েটলি ফিফটিন হান্ড্রেড পুলিশ অফিসার সাবওয়েতে ডিপ্লয় করা হবে টু ব্রিং The public transportation and safety so people can go to work and come home safely without worrying about their life but on the other hand the plan where we will not be able to fill the vacancy of the on the academy that we have today serious problem that i the social work uh, in a way basically he's saying well police should not do social worker job because mental health and other so he's going to create a new agency and a social worker eventually has to be trained to carry a gun so that mean he wants to transform the social worker into police officer i mean this is a simple idiotic আইডিয়া ইজ নাথিং মোর প্লিজ ওয়েক আপ আপনার এই আইডেন্টি পলিটিক্স এর যে ধারা এখন চলতেছে আমাদের কমিউনিটিতে এর থেকে সরে দাঁড়ান বাস্তবেরা দেখছি চিন্তা করুন আমরা আমাদের দেশ থেকে অনেক দূর থেকে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে দেশে আমাদের সন্তান ভবিষ্যৎ জেনারেশনের ভালোর জন্য সুতরাং ভবিষ্যৎ জেনারেশনের ভালো যদি করতে চান আমাদের এক দায়িত্ব আছে আমাদের দায়িত্ব কর্তব্য রয়েছে এবং দায়িত্ব কর্তব্য মধ্যে তার মধ্যে ভালো একজন অ্যাডমিনিস্ট্রেটর নির্বাচিত করা এটা আমাদের দায়িত্ব কারণ গভর্নমেন্ট ইজ এ চেঞ্জ মেকার ভালো গভর্নমেন্ট যদি ভালো অ্যাডমিনিস্ট্রেটর না থাকে এই গভর্নমেন্ট চলবে না এবং চিঠিটা ধ্বংস হয়ে যাবে এবং সিটিটা ধ্বংস হলে

এবং ইভেন ওয়ার্ডস তো এটা পড়লে তখন কি হবে বাপলের চাহিদা দূরে যেতে হবে আমাদের